আজকের বিষয় শস্য সুরক্ষায় দশপর্নীর ভূমিকা।
এটা আগুনে সেদ্ধ করতে হবে না, এটা কিন্তু সময় লাগবে এক মাস। এখানে যে সমস্ত পাতাগুলো পাবেন সে আপনাদের এখানেই পাওয়া যায়, সেই পাতাগুলো ব্যবহার করবেন। আর কয়েকটা জিনিস কিনতে হবে, যেটা রসুন আপনাদের কিনতে হবে, লঙ্কাটা কিনতে হবে, আর কিছু কেনার জায়গা নেই। পাতা আছে দেখবেন আপনাদের এখানেই পাওয়া যায়। নিশিন্দা পাতা একটা পাতা আছে, সেটা কি আপনাদের এখানে দেখতে পেয়েছেন আপনারা?
পাতাটা দেখো একটু লোককে।
নিশিন্দা পাতা এইটা, এই যে
হ্যাঁ, তুলে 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 দেখো।
পাতা, আতা পাতাটা এখানে সম্ভবত একটু কম আছে,
হুম, লোক ভালো হয়েছে।
দেখা যায় না।
না,
নিম পাতা সবাই জানেন,
হ্যাঁ,
আকন্দ পাতা সবাই জানেন তো, দেখেছেন তো?
আসো আসো তুমি।
আকন্দ ফুল সবাই আছে আপনাদের এখানে।
হুম।
লঞ্চ পাতা নেবেন, পাশে হচ্ছে আপনাদের এখানে কি বলে জানি না, আমরা করঞ্জা পাতা বলে জানি, করঞ্চা নয়, করঞ্জা।
করঞ্চা। করঞ্জা।
করঞ্জার ফল হয়, এরকম ফল হয়, তার ভেতরে হচ্ছে ফল থাকে, তার মধ্যেও একটা ফল থাকে, শাঁসালো ফল থাকে,
আমাদের জঙ্গলে গাছ হয় ছোট ছোট।
এই
যেটা পেষণ করলে একরকম তেল বেরোয়, সেই তেল হচ্ছে করঞ্জার তেল বলে বলে। ওই তেল সাধারণত কীটনাশক হিসাবে করঞ্জা পাতা পাবেন, রসুন পাবেন, কাঁচা লঙ্কা পাবেন। তার সঙ্গে আরেকটা জিনিস নিতে হবে, সেটা হচ্ছে গোবর, গোমূত্র। গোবর নেবেন 600 গ্রাম মাত্র, গোমূত্র 1 লিটার গোমূত্র নেবেন, সঙ্গে 40 লিটার হচ্ছে জল নেবেন। ওই দুটোর ক্ষেত্রে যেরকম জল লাগেনি, এটার ক্ষেত্রে কিন্তু জল লাগবে 40 লিটার। তাহলে এবার আমরা আস্তে আস্তে এর মধ্যে সব কটা প্রয়োগ করবো। গোবর দিলাম 600 গ্রাম,
বাইরে দেখো, বাইরে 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 দাও।
এবারে গোমূত্রটা দিয়ে দাও 1 লিটার।
সব দিয়ে দাও,
আমাদের লিটারের দামটা কোথায়?
দাও দাও, ওটা হয়ে যাবে। ওই লিটার হয়ে গেছে।
ব্যাস হয়ে গেল। এবারে সমস্ত যে পাতাগুলো, 8 রকম পাতা সেটা বাটা আছে, ওইগুলো একসঙ্গে হবে, ওইগুলো ঝেড়ে দিন।
সব রকম এক জায়গায় মিক্সড করা।
এটা 40 লিটার জলে আমরা মিশিয়েছি, রাখবো এক মাস ধরে। প্রতিদিন 3 বার করে হচ্ছে এটাকে নেড়ে নেবো, ছাওয়া জায়গায় রাখতে হবে। আর এটা হচ্ছে 15 লিটার জলে 1 থেকে 2 লিটার প্রয়োগ করা যাবে।
এর কাজটা কি হবে?
এটা হচ্ছে একই রকম যে কোনো পোকা, অর্থাৎ যারা কিনা ফল ছিদ্র করে ঢোকে,
গাছ খেয়ে নেয়।
পাতাগুলো মানে শোষক পোকা যেগুলো রস শোষণ করে খেয়ে নেয়, মানে ফুল বিঁধিয়ে দিল রসটা খেয়ে নিল, পাতাটা জালি জালি হয়ে যায় না অনেক সময়, সেই ক্ষেত্রে তাহলে এইটা এক মাস ধরে সময় লাগবে তৈরি হতে। আর এই 40 লিটার থেকে মানে বার করে করে নিয়ে
স্যার, যেটা আমরা রেখা পোকা বা ম্যাপ পোকা বলি সেটার কাজে
হ্যাঁ তাতেও যাবে। এটা হচ্ছে 1 লিটার করে মানে কাটিয়ে নেবেন, 15 লিটার ড্রামে মিশিয়ে দিতে পারেন। যদি পোকার আক্রমণ বেশি হয় তখন 2 লিটার করে দেবেন, ব্যাস
যেটা সাপ পোকা বলে সেটা।
ব্যাস।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং জৈব চাষে নিজেকে উদ্বুদ্ধ করুন।